বিরিয়ানি কেমন ভালো লাগছে না? বিরিয়ানি কেমন না ভালো? রনটা রনটারও ভালো লেগেছে। চলো
সামনে চলো খেয়ে চলে আসি।
বিয়ে বাড়িতে কি খেতে যাবি? পিটিয়ে সোজা করে দেবে লোকের বিয়েতে।
কিচ্ছু হবে না, কত ভিডিও কত ভিডিও।
না, ওরকম করে না। আরে ভিডিওতে যেগুলো করে ওটা কন্টেন্ট ক্রিয়েট করে, খুশি নয় তুই খাবি না তো। এখন আজকে যাচ্ছি বিরিয়ানি আনতে, বাজছে আটটা ছেচল্লিশ। বিরিয়ানি আনতে আমি, বুনু আর মামু। চলো, এই যে রেডি হয়ে বসে আছে, বিরিয়ানি আনতে যাবো। আর আমাদের এই যে গার্জেন নামছে। তো চলো,
বাবা একটু দাও, বাবা প্যান্ট আছে।
আমরা তিনজন যাচ্ছি।
হ্যাঁ
খুশি বিরিয়ানির জন্য? খুশি নয় তুই খাবি না তো। যেই বলেছি বিরিয়ানি, তো যেই বলা বিরিয়ানি তুই খাবি না তো, মুখটা কেমন করে দেখলে তো খাবি? হ্যাঁ খাবো। কি বল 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 কথাটা একবার বল।
দিয়ে চলছি সামনে, চলো খেয়ে চলে আসি।
বিয়ে বাড়িতে কি খেতে যাবি? পিটিয়ে সোজা করে দেবে লোকের বিয়েতে।
কিচ্ছু হবে না, কত ভিডিও কত ভিডিও।
না, ওরকম করে না। আরে ভিডিওতে যেগুলো করে ওটা কন্টেন্ট ক্রিয়েট করে
আমরা করবো চলো।
না, এইটা এরকম কন্টেন্ট, ওটা সত্যি করে না মিথ্যে করে। তো একটা রাস্তাতে বিয়ে বাড়ি পড়লো, বিয়ে বাড়িটা বেশ সুন্দর,
গন্ধ তো খুব খেয়ে আসে দেখ।
গন্ধটা ভালো লাগছে।
হ্যাঁ, বিনা পয়সা খেয়ে আসে।
কি ভুলভাল বকছে রে। তো বিরিয়ানি,
ওইটা ঠিক আছে তো?
হ্যাঁ
আমাকে পিসগুলো কিন্তু ছোটো ছোটো দিবেন,
কোথায়
বিরিয়ানি। খুশি কতটা?
খুব বড় দিবেন না।
বিরিয়ানি প্যাক হচ্ছে, এদিকে প্যাক করছেন উনি।
তুমি?
সুন্দর একটা মন্দির করে আছে, এই গোহরাজ বাবার মন্দির, আরো একটা ঠাকুরের মন্দির।
কফি পছন্দ করে না?
হুম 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 হুম।
সব পোকামোড়
গাড়ি গেছে।
মায়ের মন্দির, বাবার মন্দির। ওর বিরিয়ানি নিয়ে এসে দৌড় দেখো, পায়ে লেগে গেল তো দৌড় দৌড়তির জন্য। বিরিয়ানি কেমন ভালো লাগছে না? বিরিয়ানি কেমন হলো না? ভালো? রনটা রনটারও ভালো লেগেছে। রাতের ডিনার, চলো বাই, টাটা।